orchita sporshia শোবিজের আলোচিত নাম। বরাবরই সোজাসাপটা কথা বলতে পছন্দ করেন অভিনেত্রী। দেশের চলমান পরিস্থিতিতে সব ক্ষেত্রেই সংস্কারের দাবি উঠেছে, তেমনি শোবিজ অঙ্গনেও নানা ধরনের সংস্কারের দাবি করছেন সংশ্লিষ্টরা। এবার বেশ কিছু বিষয় নিয়ে অভিনেত্রী sporshia সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে orchita sporshia লিখেছেন, পাওনা টাকা চাওয়াতে যে production house, director, producer, executive প্রডিউসারদের কাছে সময়ের সঙ্গে বয়কট বা অপছন্দের আর্টিস্ট হয়েছি, মেলামেশায় কমতি থাকায় বা ব্যক্তিগত জীবনের ডিসিশনে এবং ভিকটিম প্লে করে ফেক ইমেজ মেইনটেইন না করায় যেভাবে আর্টিস্ট হিসেবে কোণঠাসা হয়েছি, এসব বিষয়ে যারা প্রোডাকশনের ওয়েল সিস্টেমের দাবিতে নেমেছেন তাদের বক্তব্য কি? sporshia আরো লিখেছেন, কিছু যায় আসে না, এমনি হঠাৎ আমার কৌতূহলী মনে প্রশ্নটি আসলো। আমার কৌতূহলী মন আরো জানতে চায় যারা আমারই বন্ধু রূপধারী পিছে বলে এবং এক অদ্ভুত প্লেগার্ল ইমেজ তৈরি করেছে আমার, তারা আসলে কতটুকু আমাকে চেনেন বা জানে। অভিনেত্রীর ভাষ্য, একমাত্র আমি আমাকে নিয়ে হাসতে পারি বা কথা বলতে পারি, কেননা একমাত্র আমি আমাকে তৈরি করেছি এবং আমার জীবনের প্রতিটি মুহূর্ত একমাত্র আমিই বাঁচি। অন্যরা শুধু তখনই আমার জীবনে আসতে পারবে যখন আমি তাদের সেই অনুমতি দেব। এদিকে sporshia সম্প্রতি আলোচনায় এসেছেন একটি সিনেমাকে কেন্দ্র করে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে ভারতের পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে কাজী নজরুল ইসলাম নামের একটি চলচ্চিত্র। এটি নির্মাণ করতে যাচ্ছেন আব্দুল আলিম। এই সিনেমায় নজরুলের স্ত্রী নার্গিসের চরিত্রে দেখা যাবে বাংলাদেশের অভিনেত্রী স্পর্শিয়াকে। এমন খবর প্রচার হয় দেশের প্রায় অনেক গণমাধ্যমে। কিন্তু বিষয়টি সামনে আসার পর sporshia ফেসবুকে লিখেছেন, ছবিটি করার ব্যাপারে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আর এ ধরনের খবর আমার বা আমার টিমের পক্ষ থেকেও জানানো হয়নি। সব ঠিকঠাক হলে এটা একটা ভালো কাজ হবে বলে আশা করছি।